Hello student, welcome to Knowledge Academy. Knowledge academy তে তোমাদের সবাইকে স্বাগত। আমি সাগ্নিক সুন্দর, তোমাদের বন্ধু লাইফ কোচ। বিগত আট বছর ধরে ডাব্লিউবিসিএস এর সমস্ত সাবজেক্ট পড়ানোর সুবাদে আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝেছি যে ডাব্লিউবিসিএস পরীক্ষায় আমরা যদি শুধু বই মুখস্থ করি, ইকোনমি আর পলিটির কনসেপ্ট পড়ে যাই, সেটা করলে কিন্তু চলবে না। চারপাশে যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলোর সাথে এগুলোকে রিলেট করতে হবে, তাহলে এগুলো আমাদের খুব ভালোভাবে মনে থাকবে। ডাব্লিউবিসিএস মেন্সে যেখানে ইকোনমি রিলেটেড প্রশ্নের আমরা একটা পরিবর্তন দেখেছি, সেখানে যেমন আমাদের সুবিধা হবে, ঠিক সেরকমভাবে ইন্টারভিউ যদি এই ধরনের টপিকগুলো সম্পর্কে জিজ্ঞেস করে আমাদের, সেটা সুবিধা হবে। এবং সেই কারণেই আজকের এই আলোচনাটা করা। আজকে আমরা the Indian এক্সপ্রেসের একটা গুরুত্বপূর্ণ এডিটোরিয়াল নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় হলো U S India agricultural trade deal, তার প্রোজ অ্যান্ড কনস, বা বাংলায় বলতে গেলে ভারত মার্কিন কৃষি বাণিজ্য চুক্তির সুবিধা আর অসুবিধা। খুব মন দিয়ে আজকের আলোচনাটা শোনো, কারণ আবারও বলছি ডাব্লিউবিসিএস মেন্স আর ইন্টারভিউ উভয় ক্ষেত্রেই এই টপিকটি কিন্তু তোমাকে অন্যান্য তোমার যে কম্পিউটার আছে বা প্রতিযোগী আছে তাদের থেকে কয়েক পা এগিয়ে রাখবে। যাই হোক, আমরা শুরু করি আজকের বিষয়টা। রিসেন্টলি ভারত আর আমেরিকার মধ্যে একটা বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট বা দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি ফাইনালাইজড হয়েছে। এই চুক্তির সবচেয়ে বড় দিক যেটা, সেটা হলো এটাকে আমরা বলছি a deal of unequal impact. কেন বলছি? তার কারণ খুব স্পষ্ট যে ভারতের কৃষিক্ষেত্রে বা এগ্রিকালচারাল সেক্টরে এর প্রভাব একেবারেই সব জায়গায় সমান নয়। সোজা কথায় বলতে গেলে এই চুক্তির ফলে আমাদের পশুপালন বা লাইভস্টক বা ডেয়ারি শিল্প যতটা লাভবান হবে, সাধারণ শস্য চাষিরা বা ক্রপ ফার্মার যারা আছে তারা ঠিক ততটাই ক্ষতিগ্রস্ত হবে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসবে, কেন এমনটা হবে? চলো আমরা ডেটা দিয়ে বিষয়টা বুঝে নিই। প্রথমেই তোমাদের মনে হয়তো একটা ধারণা আছে, যেটা হলো যে ভারতের কৃষি বা ইন্ডিয়ান এগ্রিকালচার সেটা হচ্ছে একটা মনোলিথ বিষয় বা সমসত্ব বিষয়, অর্থাৎ সব জায়গায় গ্রোথ হয়তো সমানই, তা কিন্তু নয়। আমাদের ভারতের কৃষির বা ইন্ডিয়ান এগ্রিকালচারের দুটো দিক আছে। ইন্ডিয়ান এগ্রিকালচারাল সেক্টরে কিছু জায়গায় আমরা যেমন ডিনামিক গ্রোথ দেখতে পাই, ঠিক কিছু জায়গায় আমরা স্লাগিশ গ্রোথ দেখতে পাই। এবং এইটাই নীতি আয়োগের একজন সদস্য রমেশ চাঁদ তার দেওয়া দু হাজার চোদ্দো পনেরো থেকে দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত একটা ডেটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমাদের কাছে বিষয়টি আরো পরিষ্কার হবে। দেখতেই পাচ্ছ ছবিতে একদিকে রয়েছে লাইভস্টক, পশুপালন আর মৎস্য চাষ, আর একদিকে রয়েছে সাধারণ শস্য চাষ। লাইভস্টক আর ফিশারির এই সেক্টরটা কিন্তু অত্যন্ত ডায়নামিক বা গতিশীল। তার কারণ ছবিতে আমরা দেখতেই পাচ্ছি এদের মোট যুক্ত মূল্য বা G V A, gross value added. Gross value added কথাটার মানে হচ্ছে উৎপাদিত পণ্যের সাথে তার উৎপাদন করতে যে কাঁচামালটা লেগেছে তার মূল্যকে যদি বাদ দিই তাহলে যে মূল্যটা পাই সেটাকে আমরা সাধারণ ভাষায় গ্রস ভ্যালু অ্যাডেড বলি। তো এই ফিশারিজ আর লাইভ স্টকের গ্রস ভ্যালু অ্যাডেড কিন্তু এইট পয়েন্ট নাইন পার্সেন্ট আর সেভেন পয়েন্ট টু পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যেটা একটা ভালো বৃদ্ধি। এবং এই কারণে বলছি এদের গ্রোথ রেটটা ডিনামিক। কিন্তু ঠিক এর অন্য দিকেই রয়েছে ক্রপ সাবসেক্টর। এটা ফিশারি বা লাইভ স্টকের তুলনায় অত্যন্ত ধীর গতির, এর বার্ষিক বৃদ্ধি মাত্র টু পয়েন্ট এইট পার্সেন্ট। তবে হ্যাঁ, এর মধ্যেও কিন্তু হর্টিকালচার বা উদ্যান পালন বা ফল সবজি মশলা চাষের বৃদ্ধি সাধারণ যে মাঠে শস্যগুলো চাষ হয় ফিল্ড ক্রপ তার তুলনায় একটু বেশি। কিন্তু এই ডেটা থেকে পরিষ্কার নীতি আয়োগের যে চুক্তির প্রভাবে কেন দুক্ষেত্রে দুরকম প্রভাব পড়বে। এবার আমরা দেখব এই চুক্তির ফলে কারা লাভবান হবে বা the winners কারা। এই চুক্তিটি পশুপালকদের জন্য, অ্যানিমাল হাজবেন্ডারির সাথে যারা জড়িত তাদের জন্য একটা দারুণ সুখবর। প্রথমত সস্তা পশু খাদ্য বা চিপার ফুড। আমেরিকা থেকে রেড সারগাম আর ডিডিজি বা ডিস্টিলার্স ড্রাইড গ্রেনসের মতো উন্নত মানের পশু খাদ্য আমদানির রাস্তা খুলে গেছে, ইম্পোর্টের রাস্তা খুলে গেছে। এর ফলে পশুপালনের মূল খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। ভারতের যারা পশুপালনের সাথে জড়িত তাদের খাদ্য খরচ কিন্তু কমে যাবে, তার কারণ এগুলো অত্যন্ত উচ্চমানের পশু খাদ্য এবং এগুলো এখন আমেরিকা থেকে ইম্পোর্ট করা হবে। দ্বিতীয়ত, সুরক্ষিত বাজার বা প্রোটেক্টেড ডোমেস্টিক মার্কেট। ভারত অত্যন্ত চালাকির সাথে আমেরিকাকে তাদের ডেয়ারি বা পোলট্রি পণ্য আমাদের দেশে বিক্রির কোনো ছাড় বা কনসেশন কিন্তু দেয়নি। এর ফলে আমাদের যে ডোমেস্টিক মার্কেট বা দেশীয় বাজার সেটা প্রোটেক্টেড থাকছে বা সুরক্ষিত থাকছে। তার কারণ আমেরিকা তো তাদের যে ডেয়ারি বা পোলট্রি পণ্য তৈরি করছে সেগুলো ভারতের বাজারে বিক্রি করতে পারবে না। ভারত আমেরিকা থেকে রেড সারগাম, ডিডিজির মতো উন্নত মানের পশু খাদ্য আমদানি করছে, সেগুলো ব্যবহার করে ভারতের পশুপালকরা লাভবান হচ্ছেন এবং তাদের যে পণ্যগুলো সেগুলো ভারতের বাজারে তারা খুব ভালোভাবেই বিক্রি করতে পারছেন। এখানে কোনো কম্পিটিশন হচ্ছে না। আর তৃতীয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ লাভবান মানে লাভজনক দিক হলো যারা প্রান্তিক কৃষক আছে, প্রান্তিক পরিবার আছে, মার্জিনাল হাউসহোল্ড আছে, তাদের লাভ। কেন? তার কারণ তোমরা জানো যে পশুপালন কিন্তু জমি নির্ভরের চেয়ে অনেক বেশি শ্রম নির্ভর কাজ। পশুপালন যত না ল্যান্ডের দরকার হয় তার থেকে বেশি লেবারের দরকার হয়। এই কারণে আমরা বলছি এটা যত না ল্যান্ড ইন্টেন্সিভ তার থেকে বেশি হলো লেবার ইন্টেন্সিভ প্রক্রিয়া। তাই আমাদের দেশে যারা প্রান্তিক কৃষি পরিবারগুলো আছে, যাদের কাছে মূলত জমি কম কিন্তু তারা পশুপালনের উপর নির্ভর করে বা তাদের আয়ের একটা বড় অংশ আসে পশুপালন থেকে, তারা কিন্তু এই চুক্তির ফলে আরো সুরক্ষিত হবে বা প্রোটেক্টেড হবে। এই তো গেল উইনার কারা হবে বা এই চুক্তির লাভজনক দিক কি সেই সম্পর্কে আলোচনা। কিন্তু মুদ্রার উল্টো পিঠটাও তো আমাদের দেখতে হবে, তাই না? মার্কিন কৃষি পণ্যের জন্য যদি বাজার খুলে যায়, এগ্রিকালচারাল গুডসের জন্য যদি আমাদের মার্কেট খুলে যায়, তাহলে যারা সাধারণ শস্য শস্য চাষি বা ক্রপ ফার্মার আছে ইন্ডিয়ার, তারা কিন্তু কঠিন প্রতিযোগিতার মুখে পড়বে। লজার্সদের নিয়ে এবার আমরা আলোচনা করব। এর পিছনে মূলত তিনটে কারণ আছে। এক নম্বর হলো the massive yield gap বা ফলনের একটা বিরাট পার্থক্য। শুনলে অবাক হবে, ভারতের ভুট্টা এবং সোয়াবিনের ফলন আমেরিকার তুলনায় এক তৃতীয়াংশ বা তার কম, ছবিতে দেখতেই পাচ্ছ। অর্থাৎ একই জমিতে ভারতে যতটা ভুট্টা আর সোয়াবিন ফলন হয়, আমেরিকায় তার তিন গুণ ভুট্টা আর সোয়াবিন ফলন হয়। আপেলের উৎপাদনের কথা যদি বলি তাহলে দেখতে পাবে আমেরিকার ওয়াশিংটনে প্রতি হেক্টরে ফলন হয় আটচল্লিশ টন, কিন্তু অপরদিকে জম্মু কাশ্মীর, যেটা আপেল উৎপাদনের জন্য খুব বিখ্যাত আমাদের দেশে, এই জম্মু কাশ্মীরেই ফলন হয় আপেলের প্রতি হেক্টরে বারো টন, হিমাচল প্রদেশে প্রতি হেক্টরে পাঁচ টন। তাহলে এই বিশাল গ্যাপ নিয়ে আমরা লড়বো কিভাবে আমেরিকার মতো একটা উচ্চ প্রোডাক্টিভ দেশের ক্ষেত্রে দেশের সাথে? দুই নম্বর যেটা, সেটা হলো প্রযুক্তির অভাব বা টেকনোলজি ডেফিসিট। আমেরিকান কৃষকরা জেনেটিক্যালি মডিফাইড বীজ বা জিএম সিড, যেগুলো জেনেটিক্যালি মডিফাইড করাই হয় যাতে ফলন খুব বাড়ে, সেই কারণে সেটা ব্যবহার করে উৎপাদন বাড়াচ্ছে। কিন্তু অপরদিকে আমাদের ভারতীয় কৃষক যারা আছে তাদেরকে কিন্তু এই জিএম সিড ব্যবহারের কোনো অধিকারই দেয়া হয়নি। তিন নম্বর যে ব্যর্থতা সেটা হলো পরিকাঠামোগত ব্যর্থতা, ইনফ্রাস্ট্রাকচার ফেইলিয়ার। আমেরিকায় হাই ডেন্সিটি প্ল্যান্টিং হয়, অর্থাৎ খুব ঘন ঘনভাবে গাছ লাগানো, যেটাকে বাংলায় আমরা বলে থাকি উচ্চ ঘনত্বের বৃক্ষরোপণ। ড্রিপ ইরিগেশন পদ্ধতি চালু আছে আমেরিকায়, বিন্দু সেচ যেটাকে বলে থাকে, অর্থাৎ গাছের গোড়ায় ফোঁটা ফোঁটা আকারে জল সিঞ্চন করা বা জল দেওয়া। তো এই drip irrigation, high density planting এর মতো ইনফ্রাস্ট্রাকচার আমাদের ভারতে এখনো চালু হয়নি, এবং এটাই মূলত ভারতের পলিসি ফেইলিয়ার। কারণ আমেরিকা যদি আমরা দেখি তাহলে টেকনোলজিক্যালি আমাদের থেকে অ্যাডভান্সড, শস্য উৎপাদনে আমাদের থেকে অ্যাডভান্সড, এছাড়াও ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে তারা আমাদের থেকে অ্যাডভান্স। তাদের এগ্রিকালচারাল গুডস তো আমাদের মার্কেটে ঢুকবে, সেগুলোর সাথে আমাদের ভারতীয় কৃষকরা কম্পিট করবে কিভাবে? একটা কথা খুব স্পষ্টভাবে মাথায় ঢুকিয়ে নাও, আবেগ দিয়ে কিন্তু ইকোনমি চলে না। ইকোনমি চলে ডেটা, রিয়ালিটি বা বাস্তবতার উপর ভিত্তি করে। আমরা ছোটবেলা থেকে রচনা লিখে আসছি ভারত একটি কৃষি প্রধান দেশ, কিন্তু বিশ্ববাজারে ওয়ার্ল্ড মার্কেটে আমাদের কৃষির অবস্থানটা ঠিক কোথায়, এই এডিটোরিয়ালটাই তার একটা জলজ্যান্ত প্রমাণ। সরকার পশুপালন ক্ষেত্রকে বাঁচানোর জন্য যে ডিপ্লোম্যাটিক চাল চেলেছে তা তো অবশ্যই প্রশংসনীয়, সেটাকে আমরা কুর্নিশ জানাবই। কিন্তু শস্য চাষিদের ক্ষেত্রে বা ক্রপ ফার্মারদের ক্ষেত্রে আমাদের পলিসি ফেইলিয়ার দিনের আলোর মতো পরিষ্কার। তুমি যখন আমেরিকার মতো একটা টেকনোলজিক্যাল জায়ান্টের সাথে চুক্তি করছো, অথচ নিজের দেশের কৃষককে জিএম সিডস বা ডিপ ইরিগেশনের মতো বেশি আধুনিক প্রযুক্তিগুলো দিচ্ছ না, তখন তুমি আসলে প্রতিযোগিতায় নামার আগেই হার স্বীকার করে নিচ্ছ। মনে রেখো, অফিসার হওয়ার পর তোমাদের এই রূঢ় বাস্তবগুলো বা রিয়ালিটিগুলোকে নিয়েই কাজ করতে হবে। শুধু মুখস্থ বিদ্যা নয়, একটা পলিসির ফলে সমাজের কোন শ্রেণী লাভবান হচ্ছে আর কোন শ্রেণী পিছিয়ে পড়ছে এই বিশ্লেষণ করার ক্ষমতা তৈরি করো। তবেই তুমি ইন্টারভিউ বোর্ডে বা ডাব্লিউবিসিএস এর খাতায় অন্যদের থেকে নিজেকে আলাদা প্রমাণ করতে পারবে বা ডাব্লিউবিসিএস অফিসার হয়ে খুব ভালোভাবে কাজগুলো করতে পারবে। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সবশেষে তোমাদের জানিয়ে রাখি, যারা আমার কাছে একেবারে গোড়া থেকে গাইডেন্স পেতে চাইছো, আগামী তেরোই মার্চ দু হাজার ছাব্বিশ থেকে আমার যে সাতাশ নাম্বার নতুন ডাব্লিউবিসিএস অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেখানে আমি নিজে সমস্ত সাবজেক্ট ধরে ধরে পড়াই, কনসেপ্ট ক্লিয়ার করি, তারপর রেগুলার মক টেস্ট নিই। সেখানে যদি তোমরা ভর্তি হতে আগ্রহী হও তাহলে ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। After all, thanks for watching.